আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হতে চলেছে ক্যালসিয়াম ভিটামিন ডি থ্রি এবং মাল্টিমিনারেল এই তিনটি উপাদানে এখন একটি ট্যাবলেটের মধ্যে পাওয়া যাচ্ছে একটি ট্যাবলেট খেলেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণ হবে এবং মিনারেলের ঘাটতি পূরণ হবে যা থেকে আমরা শারীরিক শক্তি পাই অস্টিওপেরোসিস বা ক্যালসিয়ামজনিত যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে আমরা মুক্তি পাব তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক তো আপনাদের এই স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো অভোক্যাল প্লাস এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ এই অভোক্যাল প্লাস ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম ভিটামিন ডি থ্রি ও মিনারেল এই তিনটি উপাদানের সমন্বয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে তো এখন চলুন যে এই অভোকেল প্লাস ঔষধটি খেলে আমরা কি কি উপকার পাবো বা কি কি রোগের ক্ষেত্রে এটি সেবন করানো হয় দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না শক্তিশালী হারের বৃদ্ধিতে এবং পুষ্টির সম্পূর্ক হিসেবে এটি আপনারা খেতে পারবেন অর্থাৎ আপনাদের যাদের যাদের শরীরের অস্থি বা হারগুলো একেবারেই দুর্বল বা ভঙ্গুর হারের দৃঢ়তা কম সঠিক নিয়মে খাবার খাচ্ছেন কিন্তু শরীরে সঠিক পরিমাণে পুষ্টির সঞ্চয় হচ্ছে না তো এই সব সমস্যা দূর করতে আপনারা এই ওভোক্যাল প্লাস ট্যাবলেটটি নিশ্চিন্তে সেবন করতে পারবেন এবং ভালো ফলাফল পেতে পারবেন মানবদেহের নতুন হার তৈরিতে এবং যেই সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে অর্থাৎ আমাদের শরীরে নতুন হার তৈরিতে বা নতুন অস্থি তৈরিতে এটি খুবই ভালো কাজ করে আর যারা যারা স্তন্যদান করে তাদের ক্ষেত্রে মাতৃদুগ্ধ বৃদ্ধি করার পাশাপাশি সেই মায়েদের শরীর যাতে শক্তিশালী থাকে সেই ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে শরীরে কোনোভাবেই যাতে পুষ্টি ক্যালসিয়াম এবং ভিটামিনের অ অভাব না হয় সেই ক্ষেত্রে এই ওষুধটি খুবই ভালো কাজ করে আপনার যারা যারা দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতায় ভুগছেন সঠিক নিয়মে খাবার খাওয়ার পরেও শরীরে শক্তি যোগাতে পারছেন না হাড়ের দৃঢ়তা হচ্ছে এবং অস্টিওপেরোসিস বা বাতের ব্যথাতে ভুগছেন ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যাতে ভুগছেন শরীরের স্ট্রাকচার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বা গঠন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে তো অবস্থায় আপনার যদি এই ওভোক্যাল প্লাস ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন তো এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এই অভোক্যাল প্লাস একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার অর্থাৎ প্রত্যেক দিন সকালবেলা খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে গর্ভবতী এবং স্তন্যদানকালীন মায়েরাও এই ওষুধটি নিশ্চিন্তে সেবন করতে পারবে এখন আসুন যে এটি সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতিকর দিকগুলো হতে পারে কি না তো এই ওষুধটি সেবন করলে কালো কারো ক্ষেত্রে শরীরে আমাশয় হতে পারে পাতলা পায়খানা হতে পারে অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ হতে পারে মাথা ঘুরতে পারে এই সব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত শারীরিক দুর্বলতাতে ভুগছেন শরীরের হাড় ক্ষয় রোগে ভুগছেন ভিটামিন এবং মাল্টিমিনারেল এর অভাবে ভুগছেন আর স্তন্যদানকালীন মহিলাদের মাতৃযুদ্ধ বৃদ্ধির পাশাপাশি মায়েদের শরীরে যাতে কোনোভাবে দুর্বল না হয় সেই দিক থেকে মুক্তি দিতে এটি ব্যবহার করা হয় তো আশা করি আপনারা এই ওভোক্যাল প্লাস ট্যাবলেটটি সম্পর্কে সম্পূর্ণভাবে বিস্তারিত জানতে পেরেছেন এখন আসুন যে এই ঔষধের দাম কত তো প্রতিটি ওভোকাল প্লাস ট্যাবলেটের মূল্য মাত্র আঠারো টাকা এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায় যার মূল্য একশত আশি টাকা আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ